এই অসহ্য গরমে আর বাসায় ভালো লাগছিল না, মনে হচ্ছিল একটু বাইরে ঘোরাঘুরি করি, একটু কোথাও ঠান্ডা কোনো জুস খেতে যাই। সো যেই ভাবা সেই কাজ, বাচ্চাদের যেহেতু পরীক্ষা শেষ, বাচ্চারাও বলতেছিল মা চলো কোথাও যাই। তো বাসার পাশেই একটা জুস কর্নার আছে, ওখানেই চলে গেলাম। এখানে আমার কখনো খাওয়া হয় নাই, তো ভাবলাম কেমন জুস হয় একটু টেস্ট করি। সো এখানে বসে ওয়েট করছিলাম, সাথে পাশে একটা স্যুপের দোকান আছে, ওখান থেকে আমি একটা চিকেন স্যুপও নিয়েছি। আমার চিকেন স্যুপ খুব পছন্দ। সো এখানে বসে খেতে খেতে দেখছি এক মহিলা ফুলের মালা বিক্রি করছিল। সো আমি কয়েকটা মালা কিনে নিলাম। আমি অসম্ভব ফুল পছন্দ করি, সেটা যে কোনো ফুল হোক, আর বেলি ফুল তো আমার অসম্ভব পছন্দ। এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল আশেপাশে, মনে হচ্ছিল যে ঘ্রাণে মম করতেছে, এত সুন্দর, মানে পরিবেশটা মানে অন্যরকম সুন্দর লাগতেছিল। আর এর মধ্যে আমি এই জুস কর্নারের যে মামাটা আছে ওনাকে বলে দিলাম কি কি খাবো, পাপায়া জুস, ম্যাঙ্গো জুস আর দুটো লাচ্ছির অর্ডার দিয়ে দিলাম। আর উনি অনেক সুন্দর যত্ন করে বানাচ্ছিলেন, আমিও ফাঁকে ফাঁকে ভিডিও করে নিচ্ছিলাম। আর উনি বলছিলেন যে একবার খেয়ে দেখেন, আপনি তো আমার জুসের বা লাচ্ছির ফ্যান হয়ে যাবেন। সো আমি আবার বলছিলাম মামা আপনি কিন্তু আমার পাপায়া জুসে এক্সট্রা চিনি দিবেন না, চিনিটা ছাড়াই দিবেন। উনি বলতেছিল একটুখানি দিলে মজাটা বেশি লাগবে। আমি বলছি যে না, আমারটায় দেওয়ার দরকার নেই, বাকি ম্যাঙ্গো জুস লাচ্ছিতে আপনি বেশি করে চিনি অ্যাড করেন, কোনো সমস্যা নাই। সো অর্ডার দেওয়ার কিছুক্ষণ পরে উনি সার্ভ করে দিলেন। দেখতে যেমন সুন্দর লাগতেছিল, আসলে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা ছিল লাচ্ছিটা plus papaya juice, mango juice. তো সবাই মিলে খুব মজা করে খেলাম আলহামদুলিল্লাহ। এভাবে কিন্তু ফ্যামিলি মেম্বারদের নিয়ে আমরা মাঝে মাঝে একটু বাইরে বের হতে পারি, এতে বাচ্চাদের ভালো লাগে, নিজেরও ভালো লাগে। সবাই ভালো থাকবেন, অবশ্যই ভিডিওটা দেখবেন, লাভ লাইক দিয়েন।